নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। এবার বিস্ফোরক অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট করে বিতর্কে বিধাননগর এলাকার একজন সমাজকর্মী তথা স্বগত রায়ের দেহরক্ষী পুলিশকর্মী বাপন দাস। পুলিশকর্মীর বিরুদ্ধে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করলেন ইসলামপুরের পৌরসভার কাউন্সিলররা। অভিযোগ, ইসলামপুর মহকুমা হাসপাতালে রক্তের দালালদের নাম্বার দিচ্ছেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা। পাঁচ হাজার টাকা দিয়ে সেই রক্ত বিক্রি করছেন দালালরা। এই অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট করে বিতর্কে বাপন দাস নামে এক পুলিশকর্মী। সেই অভিযোগ তুলে ফেসবুক পোস্ট করতেই হইচই শুরু হয়েছে ইসলামপুর শহর জুড়ে। সেই পুলিশকর্মীর বিরুদ্ধে সঠিক তদন্ত করে আইনি পদক্ষেপের দাবি তুলেছেন।
হাট আগের থেকে হাট।
বাবিদা, বাবিদা, আসো না বাবিদা,
দাঁড়া দাঁড়া।
আসো আসো, ফিরোজ আসো।
কে কি মনে হচ্ছে?
কেউ যদি পুলিশ কর্মী হয়, কেউ যদি আইনজীবী হয়, আইনটা সবার জন্য এক, ভারতের সংবিধান। এখন পুলিশ কর্মী হয়ে যাতা যাতা বলবে, রাতের অন্ধকারে বলবে, আর সকালবেলা চেয়ারম্যানের পা ধরে বলবে স্যার স্যার বলবে। আর ইসলামপুর শহরের প্রতিটা কাউন্সিলর বা আমরা ওনাকে ভালো ভেবেছিলাম, ইসলামপুর শহরে উনি একটা রক্তদান করছে, এটা করছে, আর রক্তদান কে করছে? ও তোর ব্যানারটা শুধু আছে। ইসলামপুর শহরে প্রতিটা কাউন্সিলর ওকে সহযোগিতা করে, সহযোগিতা রাতে একটা পোস্ট করছে, একটু পরে পোস্টটা ডিলিট করছে, কি করছে। আমরা দেখছি যে আমরা দুধ দিয়ে কালসাপ পুষেছি। ইসলামপুর শহরে চেয়ারম্যান সাহেবকে যে অপমান করবে তাকে কিন্তু ইসলামপুর শহরে আমরা মেনে নেবো না। একটা আমাদের পঁয়তাল্লিশ হাজার ভোটারের জনপ্রতিনিধি দাঁড়িয়ে রয়েছে, ও বলছে যে আমাদের পোস্টটা দেখে আমাদের ছিল তো ইসলামপুর শহরের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। ইসলামপুর শহরবাসী একদম সুস্থ নাগরিক হিসাবে বলছি, তার তীব্র প্রতিবাদ করি। বাপন দাসকে ইসলামপুর শহর থেকে আমরা ঢুকতে দিতে চাই না।
তাহলে সিস্টার অ্যান্ড ডটার্সের কোনো অনুষ্ঠান কি, সব অনুষ্ঠান কি বয়কট করা হবে?
ইসলামপুরের বাসিন্দা নয় তো? না, সিস্টেম বাতাস যদি অনুষ্ঠান করে আমাদের কোনো আপত্তি নেই, তা তাও সেখানে যদি দাঁড়িয়ে যে এরকম দুধ সাপ দিয়ে কাল সাপ থাকে, তা সেই অনুষ্ঠানকে আমরা ব্যক্তিগত স্তরে আমরা যাব না।
উনি যে ডিপার্টমেন্টে আছে।
আমরা জনপ্রতিনিধি হিসেবে এসছি, আমাদের অভিভাবক অপমান করা হয়েছে, সতেরোটা কাউন্সিলরকে অপমান করা হয়েছে, তার জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি। কাউন্সিলররাও আইনের আইনের দ্বারস্থই হবে এবং আইন কি ব্যবস্থা নেয় আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমরা দেখব। এবং ইসলামপুর শহরে যে মান সম্মান অক্ষুণ্ণ থাকে তার জন্য আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং দোষীর অ্যাজ আর্লি এজ পসিবল চব্বিশ ঘন্টার মধ্যে শাস্তি চাই আমরা।
যদি চব্বিশ ঘন্টার মধ্যে শাস্তি না হয়,
তারপর আমরা ভেবে দেখবো কি করবো।
একটা আওয়াজ উঠেছিল যে যদি মানে দ্রুত সমাধান না হয় তাহলে।
সেটা সেটা আমরা সতেরোটা কাউন্সিলর মিলে বসবে, বসে আলোচনা করবে, আলোচনা করে দেখবে। দেখুন, রাতের অন্ধকারে একজন মানুষ এসছে, এসে সমাজ সংস্কার করছে, সে ফেসবুকে কি পোস্ট করছে, পোস্ট করার পর পোস্টটাকে এডিট করছে, এটার মানে ওটা, এটার মানে ওটা। আর ইসলামপুরের পৌরপিতা মানে আমাদের কানাল এলাকার বল, ইসলামপুরের কানাল এলাকার বল সেন্টিমেন্ট, উনি ছেলেখেলা করছে।
উনি ছেলে খেলা করছেন কানাইলাল আগরওয়ালকে, ওনার বরদাস্ত বল, সাবধান হয়ে যান আপনি। কানাইলাল আগরওয়ালকে ছেলে খেলা করবেন না, উনি আমাদের সেন্টিমেন্ট। ইসলামের সতেরোটা কাউন্সিলর যারা নির্বাচিত প্রতিনিধি ভোটে দিয়েছে, আপনার দয়া কিনে আসেন, মানুষ নির্বাচিত করেছে, মানুষের আসছে। আপনার যদি অভিযোগ থাকে পার্টিকুলার কাউন্সিলর, আপনি লিখিত ডায়েরি ডায়েরি করুন, তার ইনভেস্টিগেশন হবে, তার শাস্তি হবে। আর আপনি যদি ভুল থাকেন, আপনি শাস্তির জন্য তৈরি থাকুন, দেখে নেবো আমরা তো আপনাকে।